আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Gate.io থেকে AIN token কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন চারটা ওয়েতে, মানে চারভাবে আপনারা হচ্ছে এই AIN টোকেনটা পাবেন, সেটাই মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। AIN টোকেনটা বেশ কিছু ফান্ড কিন্তু ইউজারদেরকে দিতেছে, আর আমার ভিডিও আগে থেকে যারা ফলো করেন gate.io তারা অলরেডি হয়তো বা এলিজিবল বেশ কয়েকটা ক্রাইটেরিয়াতে। সো প্রথমেই হচ্ছে আমরা যদি gate.io আসি এবং এইখান থেকে যদি ক্যান্ডি ড্রপে আসি, তাহলে এইখান থেকে আমরা দেখতে পারবো হচ্ছে একটু স্ক্রল করে নিচে আসলে AIN যে টোকেনটা আছে, এখানে দেখেন ফান্ড হচ্ছে $226,368 মতো হচ্ছে একটা ফান্ড কিন্তু হচ্ছে ইউজারদেরকে দিবে। এটা অনগোয়িং আছে, 14 তারিখ পর্যন্ত এই অফারটা অনগোয়িং থাকবে। দেখেন নাম্বার অফ পার্টিসিপেশন খুব অল্প পরিমাণে হয়েছে, এয়ারড্রপ টাইপ ট্রেড। সো শুধুমাত্র এইটা না, আরও বেশ কিছু কিন্তু ওয়ে আছে, আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা আস্তে আস্তে। সো সবগুলোতে দেখে আপনারা জয়েন হবেন। Gate.io অফারগুলো অবশ্যই মিস করবেন না। জিটি যদি থাকে তাহলে জাস্ট স্টেক করবেন, আর যদি না থাকে তাহলে বাই করে নেবেন, কারণ জিটির প্রাইস কিন্তু দিন দিন বাড়ার চান্স আছে। সো এই যে যেটাতে আসছে আমরা হচ্ছে ক্যান্ডি ড্রপে আসছে, এবং এইখান থেকে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদেরকে এখানে জয়েন করতে বলবে। তো আমরা হচ্ছে এখান থেকে জয়েন যে অপশনটা পাচ্ছেন এইখান থেকে, এটা হচ্ছে আরও 5 দিনের মতো ইভেন্টটা থাকবে। এই যে দেখেন 5 দিন 21 ঘন্টার মতো থাকবে। সো আমরা হচ্ছে জাস্ট জয়েনে ক্লিক করব। সো জয়েনে ক্লিক করার পর দেখেন এখানে কি বলছে, কমপ্লিট টাস্ক টু শেয়ার। এই যে ফান্ডটা দেখছেন, এই টোকেনটা আছে, এখান থেকে আপনি একটা কিছু না কিছু পাওয়ার চান্স থাকবে আর কি এখান থেকে। So future trading to share দেখেন এখানে হচ্ছে 9 লাখের মতো এই টোকেন দিবে আপনাদেরকে যারা ফিউচার ট্রেড করবে তাদের জন্য। সো এখান থেকে হচ্ছে এই যে আপনারা যখন এখানে লগ ইন, মানে এখানে যখন জয়েনে ক্লিক করবেন, রেজিস্টার হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে এখান থেকে ট্রেডে ক্লিক করবেন, এখান থেকে ট্রেডে ক্লিক করব আমরা, তারপর আমাদেরকে ট্রেডে নিয়ে আসবে। এখানে হচ্ছে ফিউচারে আছে, আপনি জাস্ট একটা ট্রেড ভলিউম ক্রিয়েট করবেন, বাই সেল করবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা হচ্ছে লিমিট দিয়ে নিতে পারেন, এই যে এখান থেকে লিমিট অথবা মার্কেট। মার্কেট দিলে কি আপনাদের ইনস্ট্যান্ট হয়ে যাবে, হয়তো বা কয়েক সেকেন্ডের মতো গ্যাস ফিও কাটতে পারে। যারা কিনা এক্সপার্ট না তারা দরকার নাই এখানে, মানে এইটা করার জন্য। আর যারা কিনা এক্সপার্ট তারা এটা খুব ইজিভাবে করতে পারবেন, তাদের কোনো মানে খরচও হবে না এখান থেকে। সো এখান থেকে জাস্ট আপনারা একটা বাই সেল করে নেবেন, এখান থেকে একটা ফান্ড আপনারা হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট এন দিয়ে জাস্ট বাই সেল করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে, মানে এই টাস্কটা হয়ে যাবে আমাদেরকে ক্যান্ডি ড্রপের যে টাস্কটা আছে সেটা এইখান থেকে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট একটা ফিউচার ট্রেড ভলিউম করলেই কিন্তু হবে এখান থেকে। সো যখন আপনারা এটা করে ফেলবেন তখন আপনারা 3 নাম্বারে আসবেন এবং আপনারা এখান থেকে আপনাদের যেই এইম টোকেনটা আছে সেটা সরাসরি ক্লেম করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে দেখেন স্পট ট্রেডিং টু শেয়ার, এখানে হচ্ছে 9 লাখের মতো দিছে। স্পটে তো কোনো ঝামেলাই নাই, আপনারা জাস্ট ট্রেডে ক্লিক করবেন, স্পট থেকে করতে পারেন। যাদের ফিউচার মনে হয় ঝামেলা তারা স্পটে করতে পারেন, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই। জাস্ট এখান থেকে অল্প একটা অ্যামাউন্টের বাই সেল করবেন। এই যে এখান থেকে আমরা দিয়ে জাস্ট এই যে আমি এখান থেকে বাই করলাম, দিয়ে বাই এইনে ক্লিক করব।
কনফার্ম। আমি লিমিট দিয়ে করছি, আপনারা লিমিট ছাড়াও করতে পারবেন। মিনিমাম হচ্ছে $1 আপনারা এই টোকেন বাই সেল করলেই হবে, টাস্কটা কমপ্লিট করলেই হবে। তো আশা করি বুঝতে পারছেন। CandyDrop থেকে হচ্ছে আপনারা এই যে এই যে টোকেনটা আছে এটা হচ্ছে এই টাস্কটা করবেন, একটা হচ্ছে ফিউচার ট্রেড আর একটা হচ্ছে স্পট ট্রেডের একটা টাস্ক, এই দুইটা টাস্ক আপনারা করে নেবেন এইখান থেকে। সো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে খুব সিম্পল, সেটা হচ্ছে লঞ্চ পুল। এই যে লঞ্চ পুলে যদি আসি তাহলে একটু স্ক্রল করে নিচে আসলে এইখানেও আপনারা এইনটা পাবেন। আর লঞ্চ পুলে কীভাবে জয়েন হইতো এগুলো মানে বোঝানোর দরকার নাই, কারণ আপনি আর জাস্ট এখান থেকে পার্টিসিপেটে ক্লিক করবেন, পার্টিসিপেটে ক্লিক করে আপনারা জাস্ট চেক করবেন, সেটা বিটিসি করতে পারে বা এইনে করতে পারে। যদি আপনাদের কাছে এইনে মনে হয় ঝামেলা তাহলে আপনারা বিটিসি করতে পারেন, সেটা আপ ডাউন হইলেও আপনাদের রিস্ক নাই। যদি মনে হয় এইন যদি এখন বাই করি যদি প্রাইস ডাউন হয়ে যায় সেক্ষেত্রে রিস্ক, সেক্ষেত্রে আপনার এইনের দরকার নেই, আপনারা বিটিসিতে করতে পারেন, ঠিক আছে। জাস্ট আপনারা হচ্ছে এখানে স্টেকে ক্লিক করবেন, স্টেকে ক্লিক করার পর একটা ম্যাক্স বা একটা অ্যামাউন্ট এখানে টাইপ করে 0 পয়েন্ট একটা অ্যামাউন্ট এখানে 0 পয়েন্ট কিছু একটা অ্যামাউন্ট আপনারা টাইপ করে তারপর হচ্ছে কনফার্ম করবেন, মানে যতটুকু আপনাদের থাকবে। তারপরে করবেন বিটিসি, এখানে স্টেক বিটিসি আর হচ্ছে স্টেক এইন, আপনারা যে কোনো একটা স্টেক করলেই হবে। এপিআর পাবেন 3.6%। সো এইখান থেকেও আপনারা একটা অ্যামাউন্টের কিন্তু পাবেন। তৃতীয় যে বিষয়টা সেটাও আরও ইজি, মানে আরেকটা হচ্ছে আলফা পয়েন্ট থেকে করতে পারবেন। আলফা পয়েন্টের যেটা সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। এই যে দেখেন এখানে coin full name Infinity Ground, মানে যে প্রজেক্টটার কথা বলতেছি সেটা হচ্ছে Infinity Ground. আর আপনি যদি এটাতে কিনতে চান বা ইয়া করতে চান সেক্ষেত্রে এটার সম্পর্কে যাই না বুঝা, তারপর হচ্ছে সেটা যদি মানে লং টাইম করতে চান সেই ক্ষেত্রে। সো এখান থেকে জাস্ট ইভেন্ট পিরিয়ড দেখেন জুলাই থেকে এটাতে 10 তারিখ পর্যন্ত থাকবে। সো এখান থেকে জয়েন নাওতে ক্লিক করব। সো দেখেন get alpha third point carnival issue 3, এইখান থেকে হচ্ছে আপনারা জাস্ট জয়েন হবেন, এটা 2 দিনের মতো টাইম আছে। এইখান থেকে যদি আপনারা জয়েন হন তাহলেও কিন্তু এখান থেকে পয়েন্ট পাবেন এবং পয়েন্ট থেকেও কিন্তু আপনি একটা মানে রিওয়ার্ড পাওয়ার চান্স থাকবে এখান থেকে, ঠিক আছে। সো এটার মধ্যেও সবাই জয়েন হয়ে থাকবেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, এটার মধ্যেও জয়েন হয়ে থাকবেন। আরেকটা ওয়েতে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন, সেটা হচ্ছে সিম্পল আর্ন। সিম্পল আর্ন থেকে শুধুমাত্র এইটা না, যে কোনো কারেন্সিতে আপনারা হচ্ছে এপিআর থ্রুতে এখান থেকে আর্ন করতে পারবেন। সেটা হচ্ছে এই যে এইখান থেকে হচ্ছে আর্ন, এখানে লঞ্চ পুল লঞ্চ প্যাড আছে না, এখান থেকে আর্ন অপশন থেকে সিম্পল আর্নে যাবেন। সিম্পল আর্নে গেলে একটু স্ক্রল করে নিচে আসলে এই যে এখানে এইন আছে দেখতে পাচ্ছেন, এবং এইখান থেকে আপনি এস্টিমেট এপিআরটা দেখেন পাবেন। এই যে এখানে হচ্ছে এপিআরটা আপনি পাবেন, মোটামুটি ভালো এপিআর কিন্তু দিছে। এখান থেকে ফ্লেক্সিবল অথবা 7 দিন, আপনি যতদিন করতে চাচ্ছেন সেটা, যদি 7 দিনের করেন তাহলে আপনার 7 দিনের জন্য স্টেক থাকবে, যদি ফ্লেক্সিবল করেন আপনি যখন ইচ্ছা তখন হচ্ছে আনলক করতে পারবেন, এরকম টাইপের। সো আপনি হচ্ছে যদি ফ্লেক্সিবল করেন জাস্ট ফ্লেক্সিবলে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি এই টোকেনটাকে বাই করে নেবেন স্পট থেকে, তারপর এখান থেকে একটা অ্যামাউন্টের আপনার ইয়ার দিয়ে মানে এইটা দিয়ে তারপর হচ্ছে আপনাদের এইখান থেকে জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করতে হবে। সাবস্ক্রাইব করলেই আপনাদের হচ্ছে এটাতে জয়েন হওয়া হয়ে যাবে। সো সবাই এটার মধ্যে জয়েন হইতে পারেন, অলরেডি মোটামুটি ভালো পার্সেন্ট মানে ভালো পার্সেন্টের এপিআর দিতেছে, চাইলে এটাতে জয়েন হইতে পারেন। যদি চেক করেন তাহলে অলরেডি এইটাতে, তারপর হচ্ছে আরেকটা আছে হচ্ছে দেখলাম জোরো, তারপর হচ্ছে পাল, এগুলোর মধ্যে এপিআরগুলো ভালো দিয়েছে, আপনারা চাইলে এটাতে জয়েন হতে পারেন সিম্পল আর্নের। সো প্রত্যেকটা যতগুলো টাস্ক আমি আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা খুব ইজি। যদি ফিউচার ট্রেড মনে হয় ঝামেলা বা আপনার ফান্ড হারাইতে পারেন বা গ্যাস ফি বেশি কেটতেছে, সেই ক্ষেত্রে আপনি আদার্স যেই অফারগুলো দেখাইছি বা যেই রুলসগুলো দেখাইছি সেগুলোতে জয়েন হলে আপনাদের আশা করি কোনো ক্ষতি হবে না, উল্টা আপনার একটা প্রফিট পাইতে পারেন এখান থেকে। সো আশা করি বুঝতে পারছেন, সবগুলো অফারে জয়েন হবেন। মিনিমাম 5টা মানে ক্রাইটেরিয়াতে কয়েন দিতেছে এই এইন বা কার্নিভাল গ্রাউন্ড যেটা, সো এটাতে সবাই জয়েন হয়ে থাকেন এবং আশা করা যায় কিছু একটা রিওয়ার্ড পাইতে।